কোতুলপুর গোগড়া ও আশুদে বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির ও শীত বস্ত্র বিতরণ। আজ দেশ জুড়ে পালিত হচ্ছে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। ভারতের সাধারণতন্ত্র দিবস বা প্রজাতন্ত্র দিবস পালিত হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি তারিখে। ভারত শাসনের জন্য উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত সরকার আইনের পরিবর্তে ভারতীয় সংবিধান কার্যকরী হওয়ার ঘটনাকে স্মরণ করে আজকের দিনে আজকের দিনটিকে ভারতের একটি জাতীয় দিবস বলা যায়। প্রজাতন্ত্র দিবস হলো তিনটি ভারতীয় জাতীয় ছুটির মধ্যে একটি। আজকের দিনটি ভারতের সংবিধান প্রণয়নের স্মৃতিচারণ করে। আজ কোতুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের গোগড়া ও আশুদেব বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রজাতন্ত্র দিবস পালন করা হলো গোগড়া তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় প্রাঙ্গণে। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন গোগড়া বুথ তৃণমূল কংগ্রেসের কার্যালয়। ভারতের জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আজকের এই দিনে একশো জন অসহায় দরিদ্র ব্যক্তিদের হাতে তুলে দেন শীতবস্ত্র ও রক্তের যে দিন দিন ধরে ঘাটতি এবং চাহিদা চলছে তার কিছুটা হলেও মেটানোর জন্য একটি রক্তদান শিবিরের আয়োজন করেন। আজকের এই রক্তদান শিবিরে সত্তর জনের অধিক রক্তদাতা রক্ত দেবে বলে জানান রক্তদাতা আয়োজকদের তরফ থেকে। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন কোতুলপুর বিধায়ক, কোতুলপুর ব্লক সভাপতি, কোতুলপুর অঞ্চল সভাপতি ও কোতুলপুর পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান সহ গোগড়া ও আশুদের বুথ সভাপতি সহ কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
এটা আমরা কোতুলপুর ব্লকের অন্তর্গত তৃণমূল কংগ্রেসের কোতুলপুর অঞ্চলের যে বুথ গোগড়া এবং আশুদে বুথ, এই গোগড়া এবং আশুদে বুথ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই ছাব্বিশে জানুয়ারি দিনটিতে প্রতি বছরই রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। তো এই বছরও করেছি রক্তদান শিবির। এখনো পর্যন্ত আমাদের সত্তর জন অধিক রক্ত দিয়ে দিয়েছে, প্রায় একশো জনের উপর হয়ে যেতে পারে। এবং এর সাথে সাথে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও দুস্থ মানুষদের জন্য শীত বস্ত্র বিতরণের আয়োজন করেছি। আমরা প্রায় একশোর উপর দুস্থ মানুষদের আমরা শীত বর্ষণ শীত বস্ত্র দান করেছি।
এই যে মূলত যে রক্তদান শিবির করার কারণ কি?
এটা হচ্ছে যে আমাদের আমরা কিন্তু দেখুন যে আমরা মানুষের পাশে সবসময় আছি, মানে শুধু যে ছাব্বিশে জানুয়ারি রক্তদান শিবিরটা করছি তা নয়, রক্তদান শিবিরটা করছি এই কারণে যে রক্তের মাধ্যমে এক ফোঁটা রক্ত দিলে মুমূর্ষু ব্যক্তির প্রাণ বেঁচে যেতে পারে। সেই জন্য যাতে আমা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে আমরা মানুষের পাশে সবসময় সারা বছরই আসি এবং সেই জন্য ছাব্বিশে জানুয়ারিটি একটি মহত্বপূর্ণ দিনটিকে আমরা বেছে নিয়েছি। প্রতি বছরই করি রক্তদান শিবির এবং শীতবস্ত্র বিতরণ। আজকে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমের মধ্য দিয়ে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শহীদদের সম্মান জানিয়ে আমাদের অনুষ্ঠান কর্মসূচি শুরু করেছি।
আপনার নাম?
আমার নাম রাজকুমার কুণ্ডু,
কি দায়িত্বে আছেন?
আমি এই গোগড়া বুথের বুথ সভাপতি।
তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সম্মানিত।
মাতরম, জয় হিন্দ।
জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
মামাটি মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম। জানাবো উত্তরীয় এবং ব্যাট পরাবেন আমাদের আছেন, আমাদের প্রিয় দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন।
রাসমণি মান্ডি এসেছেন, রোদটি তুলে দিবেন উপপ্রধান উষা ক্ষেত্রপাল, ফুলমণি মান্ডি, মণি মান্ডি, পানমুনি মান্ডি, কবিলা মান্ডি, সাবিত্রী।